কেমন হলো ডাকসু নির্বাচন, এই নিয়েই আজকে আমাদের এই কথোপকথন। দুই হাজার পঁচিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ ডাকসু নির্বাচনকে ঘিরে দীর্ঘ প্রতীক্ষার অবসান হলেও ফলাফল প্রকাশের পর রাজনৈতিক অঙ্গনে এবং সাধারণ শিক্ষার্থীদের মাঝেও ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। বহু বছর পর অনুষ্ঠিত এই নির্বাচনে ইসলামী ছাত্র শিবির চমকপ্রদ বিজয় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ভরাডুবি নিয়ে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। গতকাল নির্বাচনকে ঘিরে টানটান উত্তেজনা ছিল, যদিও উৎসব মুখর পরিবেশে এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে। তারপরও আমরা দেখেছি যে অভিযোগ এবং পাল্টা অভিযোগের যেন অন্ত ছিল না। এবং চারটায় ভোট গ্রহণ শেষ হওয়ার পর যখন আমরা দেখলাম যে ফলাফল ঘোষণায় দেরি হচ্ছে, এ নিয়েও নানান অভিযোগ এবং নানান রকমের আলোচনা সমালোচনা ডালপালা মেলছিল। এবং রাত একটার পর যখন ফলাফল ঘোষণা শুরু হলো, তখন আমরা লক্ষ্য করলাম যে ইসলামী ছাত্র শিবির মানে বিপুল ভোটের ব্যবধানে তারা বিজয়ী হচ্ছে। সেই সাথে সারাদিন ধরে যে উৎসবমুখর পরিবেশটা ছিল, সেখানে অনেকের মনে সংশয় দেখা দিল যে সত্যিই কি কারচুপি হয়েছে বা অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, বা কারা এই চক্রান্তের সাথে জড়িত, এরকম নানান প্রশ্ন কিন্তু অনেকের মধ্যেই দানা বেঁধেছে। এটি অমূলক নয় আসলে যে এরকম একটি নির্বাচন হওয়ার পরে অনেকের মধ্যেই, বিশেষ করে যে যে দলকে সমর্থন করেন, যে প্রার্থীকে সমর্থন করেন, সেই প্রার্থীর সপক্ষে তার এক ধরনের ভালো লাগা থেকেও এই ধরনের চিন্তা বা চেতনা তৈরি হয়। কিন্তু আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে ছাত্রদল নেতাদের একটি বৈঠকে বেশ উত্তেজনা বিরাজ করল এবং ওখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি নিরপেক্ষ এবং কোনো রাজনৈতিক দলের সাথে তার সংস্রব নেই, এই মর্মে তাকেও কথা বলতে শুনলাম আমরা। কিন্তু একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি তার দায়িত্ব পালনে সচেষ্ট থাকবেন, এটাই যথেষ্ট। সেখানে তার এই কমিটমেন্ট ফলাও করে প্রচার করবারও আমি কোনো যৌক্তিকতা দেখি না।